ঘোরা। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে সকাল 7:30টার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো যখন ভয়েস ওভারটা করছি তখন মিষ্টি আমার সাথে রয়েছে, তাই কন্টিনিউ ভিডিওতে মিষ্টির গলার আওয়াজ পাবেন। এই যে ম্যাডাম এবার ভাবছে যে মা কি বলছে পাগলের মতন, তাই এখন বসে চুপ করে শুনছে। তো যাই হোক, সকালের কাজকর্মগুলো সব সেরে নিচ্ছি আর ভ্লগটা এগোতে থাকি।
কমেন্টে আপনারা একজন জিজ্ঞেস করেছিলেন যে কারি পাতাটা কি করো। আগের দিন আমি শর্টসে বলেছিলাম যে কারি পাতা চুলের জন্য খুব ভালো। তো এটা কিন্তু আমি খাই, খেতে হবে। তরকারিতে খাওয়াটা একরকম, কিন্তু এমনি কাঁচা খাওয়াটা একটু বিরক্তিকর, কিন্তু উপকারী, ঠিক আছে? তোমরা এটা গুগল করে দেখো, প্রচুর বেনিফিটস রয়েছে এর। তো এইভাবে খেলে ভালো। তো দেখো, আমি এটা প্রথম এই 3-4 দিন হলো খাওয়া স্টার্ট করেছি, তো এখনো কিন্তু এর বেনিফিট আর ন্যাচারাল যেগুলো হয় বা আয়ুর্বেদিক যেগুলো হয় সেগুলো একটু টাইম টেকিং না, বেনিফিটসগুলো আসতে একটু সময় লাগে। তো সবকিছু একটা হ্যাবিটের তো একটা গুরুত্ব রয়েছে। তো এটা যদি আমরা হ্যাবিট করে প্রত্যেকদিন খেয়ে যাই, যেরকম আমরা প্রত্যেকদিন সকালে গরম জলটা খাই হ্যাবিট করে, তার প্রচুর বেনিফিট আমরা লক্ষ্য করতে পারি, শরীর ভীষণ ভালো থাকে। তো আশা করছি এটাও আস্তে আস্তে যখন 1 মাস 2 মাস খাওয়া কন্টিনিউ করব, তখন এর একটা বেনিফিট পাবো ডেফিনেটলি।
মিষ্টির জন্য আগের দিন উইন্টার শপিংয়ে যে সমস্ত সোয়েটারগুলো কিনেছিলাম তার মধ্যে এই একটা ধুয়ে দিয়েছি, তার কারণ এই কয়েকদিন বেশ মেঘলা ওয়েদার ছিল। একমাত্র এই সোয়েটারটা ভীষণ পাতলা ধরনের বলে এই সোয়েটারটাই কেচে দিয়েছি। আর এখন তো খুব সেরকমভাবে ঠান্ডাটা পড়েনি, ভেতরে একটা জামা পরিয়ে উপরে একটা পাতলা সোয়েটারই পরিয়েছি। আর এখানে মিষ্টি এখন ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এই যে ম্যাডাম এখন খেলাধুলা করছে, আর ওর খেলাধুলা বলতে শুধুই দুষ্টুমি করবে, একবার সিঁড়ি দিয়ে ওপরে উঠবে আর সিঁড়ি দিয়ে একবার করে নামবে। তো যাই হোক, এখানে আজকে এই যে কুচো চিংড়ি বা কাদা চিংড়ি যেগুলোকে বলে, সেগুলো অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো আজকে নেওয়া হয়েছে। তো আগের দিন বাজারে দেখেছিলাম কিন্তু ফ্রেশ ছিল না খুব একটা, তো আজকে বাড়ির সামনে এসেছিল বলে নিয়েছি। আর শীতকালে এই ধরনের একটু পাকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? গরমকাল হলে সাধারণত এই ধরনের জিনিস মোটেই মুখে তুলতে ইচ্ছা করে না, কিন্তু শীতকালে নানা রকমের খাবার দাবারের আইটেম থাকে আর বেশ ফিউশন করেও খাওয়া যায়। আপনারা কে কে চিংড়ির পাকোড়া বা চিংড়ির বড়া খেতে ভালোবাসেন ডেফিনেটলি কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো এই চিংড়ির পাকোড়াগুলোতে না আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো অ্যাড করিনি, কারণ কাঁচা লঙ্কা এমনি মুখে পড়লে খুব একটা ভালো লাগে না, তো সেজন্য আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে তৈরি করেছি।
অনেকটা চিংড়ির পাকোড়াই আজকে করব, আর বাকিটা আমি টিফিন ক্যারি করে ফ্রিজে তুলে রেখেছি, বাকিটা আবার কালকে করব। তো এখানে যতটা নিয়েছি এই যে ভেজে তুলতে তুলতেই অনেকগুলো খাওয়া হয়ে যাবে, আর বাকি যে কটা বেঁচে থাকবে সেগুলো ভাতের পাতে খাওয়ার জন্য তুলে রাখবো। আর ভাতের পাতে খাওয়ার জন্য সাধারণত একটু গরম ভালো লাগে, তো সেজন্য একটু তেল আমি এখানে রেখে দেবো, যখন খাবো আরেকবার ফ্রাই করে নেব। তো এই যে মিষ্টিকে এখন স্নান করাতে বসে গেছি, আর এখানে ডাইনিং রুমে না এই জায়গাটায় বেশ রোদ আসছে, তো ভাবলাম যে এই রোদটাতেই মিষ্টিকে স্নান করাই, তাতে ওর আরাম লাগবে। আর ওর জল রোদে দেওয়া ছিল এবং তার সাথে সাথে কিছুটা ঠান্ডা জল আমি অ্যাড করে নিয়েছি, কারণ মাথায় জল দেওয়ার জন্য আমি সবসময় ঠান্ডা জলই ব্যবহার করি, আর গায়ে সাধারণত গরম জল দিই। আর মাথায় জলটা দিই একদম শেষে, নাহলে মিষ্টি প্রচণ্ড আর কি ডিস্টার্বড হয়ে যায়, কারণ ও ঠান্ডা জলে একদমই স্নান করতে চায় না। আর কেই বা স্নান করতে চায় বলুন ঠান্ডা জলে, স্পেশালি এই শীতকালে। মিষ্টির ডায়েটে আমি কী কী খাবার রাখি সেটা আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, কিন্তু বেশ কয়েকদিন হলো না এত বিজি থাকি যে প্রত্যেকটা খাবার মানে সময় মতন আর কি ভিডিও করার সময় হয় না, তো ভাবলাম যে এইটুকুই করি। তো মিষ্টিকে সকালে ব্রেকফাস্ট দিই আমি, আর মাঝে এইখানে বয়েলড এগ দিই। তো দেশি মুরগির ডিম ওর জন্য আনা থাকে, ব্রয়লারটা দিই না। আর ডিমের কুসুমটা মিষ্টি এমনি খেতে চায় না, কারণ এমনি শুকনো লাগে। আমিও ছোটোবেলায় খেতে চাইতাম না ডিমের কুসুম, তো সেজন্য ওর জন্য ভাত বা খিচুড়ি যাই করা হোক তার সাথে আমি মাখিয়ে খাইয়ে দিই, আর সাদা অংশটা শুধু ওকে খাওয়াই। তো এই যে মিষ্টিকে স্নান করিয়ে নিয়ে আমি এখন একটু বারান্দায় চলে এসেছি, কিন্তু বারান্দায় এসে দেখলাম এখন রোদটা অনেকটাই চলে গেছে, আর বাইরেটাও একটু নিয়ে দাঁড়ানো যায় বা ছাদে যাওয়া যায়, কিন্তু আজকে দেখলাম বেশ হাওয়া দিচ্ছে, তো সেজন্য আর বাইরে নিয়ে যাইনি, এখানটাতেই বসি। আর এই যে আমি ভয়েস ওভার করছি, মিষ্টি কিন্তু সাইডে কন্টিনিউয়াসলি দুষ্টুমি করে যাচ্ছে, তো আমি ভাবছি যে কখন ভয়েস ওভারটা কমপ্লিট হবে আর ওকে সামলাতে হবে আমাকে, মানে সারা বিছনা জুড়ে এলোমেলো করে ফেলেছে। মিষ্টিকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, এরপর আমি স্নান করে নেব। আর শীতটা যে বেশ ভালোই পড়েছে সেটা এই যে নারকেল তেলের কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে। আর কয়েকদিন পরে তো রোদে না দিলে বা গরম জলে না বসালে তেল বেরোতেই চাইবে না।
তো এই যে মিষ্টির জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, অনেকগুলো, আমাদেরও কিছু শুকিয়ে গেছে, তুলে নিয়েছি, তবে অনেকগুলো এখনো আরো ভিজে রয়েছে। আর ওই যে ম্যাডাম ওদিকে দুষ্টুমি চলছে, শুধু বালতিতে খুঁজবে জল আছে কিনা, জল নিয়ে ঘাটবে। যা ওঠো, গাড়ি চড়ো, ওঠো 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 ওঠো।
বাবু তুই ওকে নিয়ে নামতে পারবি?
ঘোরাও ঘোরাও। তো এই যা স্নান করে এলাম, আর আপনাদের সাথে কয়েকটা কথা বলবো বলে ভিডিওটা লাস্টে আবার অন করলাম। তো কথাটা হচ্ছে, আমার যে নাম্বার আপনারা অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন, তো এটা হচ্ছে আমার বিজনেস নাম্বার, পার্সোনাল নাম্বার নয়, তো সেটা বড় কথা নয়। মোট কথা হচ্ছে নাম্বারটা আপনারা অনেকেই পেয়েছেন এবং আমাকে পার্সোনালি অনেকে টেক্সট করেছেন, শুধু বিজনেস পারপাস নয়, অনেকে এমনি কথা বলতে চেয়েছেন ভালো লাগার সূত্রে, অনেকে আমার খোঁজ নিয়েছেন, মিষ্টির খোঁজ নিয়েছেন, এবং এইভাবেই কয়েকজন রানাঘাট থেকে আমাকে অনেকেই টেক্সট করেছেন যে মেয়েটি এখন, আমি ইন্টারনেটে কয়েকদিন ধরেই দেখছিলাম, কিন্তু ডিটেলসে ভিডিওগুলো দেখার আমি সুযোগ পাইনি। একটি বিরল রোগে আক্রান্ত এবং তার সাথে সাথে ওর চিকিৎসার জন্য একটা হিউজ পরিমাণ টাকার প্রয়োজন। আমি ভিডিওগুলো দেখে আরও ডিটেলসে আর কি জানতে পারলাম। আপনাদের সাথে আমি ভিডিওর কয়েকটা লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। আপনাদেরকে অনুরোধ করব যে ভিডিওটা দেখার জন্য। এবং ভীষণভাবে এত একটা হিউজ পরিমাণ টাকা, দেখুন আমরা তো মানে ম্যাক্সিমামই মধ্যবিত্ত ফ্যামিলি, 16 কোটি টাকা দরকার একটা ইঞ্জেকশন। তো এগুলো সব মেডিকেল টার্ম, অতটা আমি জানি না বা বলতেও পারবো না। আপনারা, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন বা জানতে পারবেন ওর বাবা বলছে কথাগুলো। তো সেখানে থেকেই জানতে পারলাম যে একটা হিউজ পরিমাণ টাকা প্রয়োজন, জাস্ট একটা ইঞ্জেকশন বা কয়েকটা ইঞ্জেকশন হয়তো ওকে দিতে হবে। এবং মেয়েটির বয়স মাত্র 10 মাস। এবং আমার এই জিনিসটা আরো বেশি করে আপনাদের সাথে বলবো এটা মনে হলো, তার কারণ আমার এখানে যে সমস্ত সাবস্ক্রাইবাররা আপনারা এখন রয়েছেন ম্যাক্সিমামই হচ্ছেন যে বাচ্চাদের মায়েরা, বাচ্চাদের পেরেন্টস।
তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা সবাই যদি মিলে একটু মেয়েটার পাশে থাকি তাহলে, আর ওর সব থেকে বড় কথা হচ্ছে ওর সুস্থ হয়ে যাওয়ার চান্স রয়েছে, ও একদম আমাদের মতন সুস্থ স্বাভাবিক জীবন পেতে পারে, সেটা ওর চান্স রয়েছে। তো তাহলে কেন নয়, আমরা এই ওয়েস্ট বেঙ্গলে প্রায় 10-12 কোটি মানুষ রয়েছি, মনে হয় একটু এগিয়ে আসা দরকার। আমরা যদি সামান্য কিছু সাহায্য করি মেয়েটাকে, তাহলে হয়তো এই যে হিউজ পরিমাণ টাকাটা সেটা হয়তো জোগাড় হয়ে যাবে এবং ওর চিকিৎসায় কোনো রকম অসুবিধা হবে না। তো সেটাই বলার ছিল। একটা লিঙ্ক আমি দিয়ে দেবো, সেই লিঙ্কটার মাধ্যমে আমরা ওকে টাকা পেমেন্ট করতে পারি, বা এরকম একটা QR code. তো ফেসবুকে ওর মায়ের নাম দেখলাম রয়েছে সোনাই সরকার বলে, তো সেখানে QR কোডটা দেওয়া রয়েছে, আমাকে টেক্সট করে পাঠিয়েছিল ইন্দ্রাণী। তো সেখান থেকে সেই QR কোডটা থেকে আমি যতটা যা কাজ করার করেছি, এবং আপনাদের সাথেও চাইবো সেই QR কোডটা শেয়ার করে দিতে, যাতে আপনারাও কিছু কিছু ওকে সাহায্য করতে পারেন। শুধু তাই নয়, আমি চেষ্টা করব যে আমার ফ্যামিলি মেম্বার্স যারা আর্নিং পার্সনস রয়েছে, কি হয়েছে মাম্মা? মিষ্টি প্রচন্ড দুষ্টুমি করছিল, দেখুন লিপস্টিক মেখে কি অবস্থা করেছে। তাই আমি ভাবলাম যে কথাটা শেষ করে নিই, আর বাড়ি মোছা হচ্ছে তো ওই জন্য অন্য রুমে যেতে পারছি না। তো যাই হোক, যেটা বলার ছিল, মিষ্টির মতনই সে একটা ছোট্ট মেয়ে, একটা ফুটফুটে মেয়ে। তো আমরা সবাই যদি ওকে একটু হেল্প করি তাহলে ও আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার মতন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। তো এটাই বলার ছিল। আমি ডেসক্রিপশন বক্সে ইন্দ্রাণী আমার সাথে, রানাঘাটের ইন্দ্রাণী, ও আমাকে যে লিঙ্কটা শেয়ার করছে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনারা আপনাদের সাধ্য মতন চেষ্টা করবেন কিছু হেল্প করার। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর তাই তো মিষ্টির দুষ্টুমিতে মাথা খারাপ হয়ে যায়, মানে কথা বলতে। হ্যাঁ বাইরে যাবে, এতক্ষণ ঠাম্মার সাথে ঘুরে এলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। মুখটার অবস্থা কি করেছো? চলো।